Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকের ভিডিওতে আমার আরও একটা পেন্ডিং কাজ সেরে নিচ্ছি এবং সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। কিছু জায়েন্ট চন্দ্রমল্লিকার কাটিং বসিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। দিন দশ বারো হয়ে গেল, কাটিংগুলো কিন্তু এখনও তরতাজা আছে। তার মানে বুঝতে হবে যে কাটিংগুলোর তলায় শেকড় ধরে গেছে, নাহলে কিন্তু কাটিং এরকম সোজা হয়ে থাকার কথা না। আজকে আমি এখান থেকে কিছু কাটিং এইরকম তিন চার ইঞ্চি পট নিয়ে নিয়েছি, যেগুলোর মধ্যে আমি শিফট করে দেবো। এগুলোতে আমি অলরেডি নাম্বারিং করে নিয়েছি। জি মানে হচ্ছে জায়েন্ট, আর এখানে এক দুই তিন নাম্বারিং করা আছে। হ্যাঁ, তার মানে giant one two three four, এইভাবে ছটা ভ্যারাইটি আমার আছে। এখানে আমি দশ বারোটা পট নিয়ে নিয়েছি, প্রত্যেকটা ভ্যারাইটি দুটো দুটো করে আমি এখানে কাটিং বসিয়ে দেবো ফার্স্ট পটিংয়ে। জায়েন্ট চন্দ্রমল্লিকার ফার্স্ট পটিং বসানোর জন্য যে সয়েল প্রিপারেশানটা আমি করে নিয়েছি তার মধ্যে আছে fifty percent garden soil, twenty five percent sand আর twenty five percent vermi compost. Vermi কম্পোস্টের জায়গায় আপনারা দেড় দু বছরের পুরনো ভালো গোবর সার থাকলে নিতে পারেন। আমি যেহেতু এখন এই বর্ষায় ভালো গোবর সার পাওয়া যাবে না, কারণ কি বর্ষায় তো ভিজে যায়, সেই জন্য আমার গোবর সারটা স্টোর করা ছিল না দেখে আমি এখানে ভার্মি কম্পোস্ট ইউজ করেছি। এই সয়েলটা আমি দুদিন আগে প্রিপেয়ার করে রেখে দিয়েছি কাটিংগুলো বসাবো বলে। কাটিংগুলো বসাবার আগে সবার আগে আমি যেটা দেখে নিচ্ছি সেটা হচ্ছে আদৌ কি এর মধ্যে রুট হয়েছে। তো সেই জন্য আমি খুব সাবধানে একটা খুরপির মাধ্যমে এই বালির থেকে চারাগুলোকে বার করার চেষ্টা করছি। দেখে নিতে হবে আদৌ এর মধ্যে রুট ডেভেলপ হলো কি না। তো বন্ধুরা লক্ষ্য করে দেখুন কত সুন্দর রুট তৈরি হয়ে গেছে আমার এই জায়েন্ট চন্দ্রমল্লিকার চারাগুলো থেকে। আমি যদি থাকতাম, মানে বেড়াতে না যেতাম, হয়তো আরও দু চার দিন আগেই চারাগুলোকে বসিয়ে দিতাম। তো একটু দেরি হয়ে গেছে, তো অসুবিধা কিছু নেই। আজকে আমি চারাগুলোকে শিফট করে দেবো। সেমভাবে আরও একটা ভ্যারাইটির চারা আমি তুলে নিয়ে আপনাদের সঙ্গে দেখাচ্ছি শেয়ার করে যে আদৌ এতে রুট হয়েছে কিনা। লক্ষ্য করে দেখুন কত সুন্দর রুট এই পাশের গাছের চারাটাতেও ডেভেলপ করে গেছে।
কাটিং আমরা অনেক বসাই, কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আমার চারটে পাঁচটা কাটিংয়ের মধ্যে থেকে সব কাটিংই যে একই রকমভাবে সুন্দরভাবে হবে তা না। কাটিং সিলেকশন কিন্তু খুব ভালোভাবে করতে হবে। যেই কাটিংটা খুব ভালো মতন রুট ডেভেলপ করবে আপনারা সবসময় সেই কাটিংই সিলেক্ট করবেন। যে আপনি পাঁচটা বসিয়েছেন মানে পাঁচটাই ভালো মতন রুট তৈরি হবে তা না, তার মধ্যে থেকে যেই দুটো একটা ভালো হবে সেইগুলোই কিন্তু বসাবেন। কাটিং ভালো হলে কিন্তু সেই গাছ সব সময় ভালো হতে বাধ্য এবং তার থেকে ফুলের সাইজ, কালার সব কিছুই বেটার পাবেন। চারাগুলোকে বসানোর আগে সবার আগে আমি যেটা করে নিয়েছি, খোলামকুচি দিয়ে নিচের যে পটের হোলটা সেগুলো দেখুন সব বন্ধ করে নিয়েছি। এবারে আমি এই যে পটিং মিডিয়াটা সেট করেছি সেইটা কিছুটা করে এই পটগুলোর মধ্যে ভরে নিচ্ছি। এইভাবে প্রতিটা পট কিছুটা কিছুটা করে আমি মাটি দিয়ে ভরাট করে নিলাম। এবারে যেটা করে নিচ্ছি, বালি থেকে তোলার পরে এই রুটগুলোর মধ্যে যে বালি লেগে রয়েছে সেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। লক্ষ্য করে দেখুন সুন্দর সাদা সাদা রুটে খুব ভালোভাবে চারাগুলো তৈরি হয়ে গেছে। এবারে জাস্ট এই পটের মধ্যে বসানোর পালা। এক একটা ভ্যারাইটির নাম্বারিং দেখে দেখে আমি এক একটা চারা বসিয়ে দেবো। এইটা যেরকম আমার পাঁচ নম্বরের চারা, এটা আমি পাঁচ নম্বরে বসাবো। পাঁচ নম্বরে এই পটটার মাটির ঠিক সেন্টারে আমি চারাটাকে বসিয়ে নিলাম। এবারে বসিয়ে নিয়ে আরও একটু এক্সট্রা মাটি দিয়ে এই চারাটাকে ঠিক করে সেট করে নেব। তার জন্য একটু ধৈর্য ধরে দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে চারাটাকে বসাচ্ছি। একটু সাবধানে করতে হবে যাতে চারাটা কোনো দিকে হেলে না থাকে, সেন্টারে খুব সুন্দরভাবে বসে। লক্ষ্য করে দেখুন আমার একটা চারা খুব ভালোভাবে বসানো হয়ে গেছে। এইভাবে আমি একে একে বাকি পটগুলোতে বাকি যে আমার চারাগুলো আছে সেগুলো বসিয়ে দেবো। এখন যদিও জায়ান্ট ভ্যারাইটির গাছগুলো থেকে ফুল নেওয়ার অনেক দেরি, সেই জন্য আমি এখানে আর কোনো এক্সট্রা খাবার অ্যাড করিনি, শুধুমাত্র ভার্মি কম্পোস্ট রয়েছে, গার্ডেন সয়েল আর বালির সঙ্গে, কারণ এখন শুধু চারাটা বৃদ্ধি করার আমাদের বেশি প্রয়োজন। তো প্রত্যেকটা ভ্যারাইটির দুটো তিনটে করে আমার সমস্ত কাটিংগুলো এখানে বসানো কমপ্লিট হয়ে গেছে। এবারে এদেরকে খুব ভালো করে আমি জল দিয়ে দেবো, যেহেতু প্রথম দিন, এবং মাটিটা দেখুন আমি বেশ শুকনো করেই মিক্সিং করেছিলাম, যার জন্য জলটা দেওয়া খুবই জরুরি। এবং এক্ষেত্রে আমি পট ভরেই আজকে জল দেব। সবার আগে জলটা দিয়ে ফেলি। প্রত্যেকটা পট ভালো করে ভর্তি করে করে আমি জল দিয়ে দেবো। খুব সাবধানে দিতে হবে, কারণ কাটিংগুলো সবে বসিয়েছি, হেলে না যায় সেটাও লক্ষ্য রাখতে হবে। ঠিক এইভাবে অল্প অল্প করে আমি প্রথমে উপরের লেয়ারটা ভিজিয়ে নেব, তারপরে যখন এই জলটা নিচে নেমে যাবে তখন ওপর দিয়ে আবার খানিকটা জল দিয়ে দেবো। তো এইভাবে আমি সব কটা পটে একটা একটা করে জল দিয়ে কমপ্লিট করে নিচ্ছি।
এবারে চারা তো বসানো হয়ে গেছে, জলও দেওয়া কমপ্লিট। দেখতেই পাচ্ছেন ড্রেন আউট হয়ে নিচ দিয়ে সমস্ত জল বেরিয়ে গেছে, তার মানে সাফিসিয়েন্ট জল আমার এখানে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে, আমি এই চারাগুলো রাখবো কোথায়? এইগুলো কিন্তু আমার পম্পন ভ্যারাইটির চন্দ্রমল্লিকার যে সিন্ডারে বসিয়েছিলাম সেগুলো তো আমি পুরো বৃষ্টি জলেই রাখছি। এইগুলো কিন্তু ঠিক উল্টো, এই জায়েন্ট চন্দ্রমল্লিকার চারা বৃষ্টিতে ভেজালেই কিন্তু পচে যাবে, ফাঙ্গাস ধরে নষ্ট হয়ে যাবে। আমাদের এমন একটা জায়গায় এদেরকে এখন প্রতিস্থাপন করতে হবে যেখানে সকালে দু তিন ঘন্টা রোদ খুব ভালো করে পাবে, আবার সারাদিনের রোদ্দুর এর মধ্যে পড়বে না। বিশেষ করে প্রথম চার পাঁচটা দিন এটা খুবই ভালো মতন খেয়াল রাখতে হবে। তারপর থেকে একে সকালের দশটা এগারোটা পর্যন্ত রোদ যেখানে থাকে সেখানে দেওয়া যাবে, কিন্তু সেই জায়গাটা যেন বৃষ্টির জল কখনোই না পড়ে। আর জলটা কিন্তু এরপর থেকে আমি পুরো বুঝে বুঝে দেবো। যখনই এই উপরের সয়েল হাত দিয়ে দেখে চেক করে নিতে হবে ড্রাই হয়ে যাবে, তখনই জল দেবো। জায়েন্ট চন্দ্রমল্লিকা কিন্তু জলের পরিমাণটা খুবই কন্ট্রোল করে দিতে হয়, তা না হলে এই গাছগুলো বাঁচানো খুব মুশকিল হয়ে যায়। চারাগুলো তো আমার খুবই হেলদি হয়েছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। আশা করছি এগুলো থেকে আমি খুব ভালো সাইজের ফুল পরবর্তী উইন্টার সিজনে পাবো। নিশ্চয়ই সেগুলো আপনারা Madhu's Dream Garden ফলো করলেই বুঝতে পারবেন। পম্পন ভ্যারাইটির চন্দ্রমল্লিকাগুলো আমরা যেরকম এই যে ডগার মাথার পাতাটা পিঞ্চিং করে দিই, জায়ান্ট ভ্যারাইটির ক্ষেত্রে কিন্তু ভুলেও এটা করতে যাবেন না, তাহলে কিন্তু আপনারা যে ফুলের সাইজটা পাচ্ছেন সেটা পাবেন না। হয়তো ফুলের সংখ্যাটা অনেক কম হবে, কিন্তু এখানে যেই আমরা ভেঙে দেবো এখান থেকে ব্রাঞ্চ বেরিয়ে যাবে, তখন সেই ব্রাঞ্চ থেকে আবার এক্সট্রা এক্সট্রা ব্রাঞ্চ তৈরি করে করতে হবে। তখন আমাদের লক্ষ্য এটাই থাকবে যে আমরা এই একটা চারা থেকে একটা মাত্রই ফুল নেব। ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম কোনো কোনো ক্ষেত্রে দুটো কি তিনটে ফুল নিতে পারি, কিন্তু তার বেশি একেবারেই না। সেটা একদম পরের দিকে আমরা ডিসিশন নেব। এখন কিন্তু আমাদের এই চারাগুলোকেই লম্বায় বড় করে যেতে হবে। তার জন্য দরকার পর্যাপ্ত পরিমাণে রোদ্দুর এবং পরিমিত জল। তার সঙ্গে সঙ্গে থাকবে পাতলা করে খোল জল, যেটা এই ছোট ছোট চারাগুলোকে বাড়তে সাহায্য করবে। আপাতত আমার ছাদ বাগানের সব থেকে সুরক্ষিত জায়গা যেইখানটা, এই যে আমার ট্যাঙ্কের সামনেটা, ওইখানটাতেই আমি চারাগুলোকে রেখে দিলাম। এরপরে আস্তে আস্তে বৃদ্ধিপ্রাপ্ত হলে আরেকটু রোদে আমি এদেরকে দিয়ে দেবো, কিন্তু অবশ্যই শেড থাকতে হবে। তবে এই মুহূর্তে এই যে সয়েলের মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভার্মিকম্পোস্ট দেওয়া আছে, এই ভার্মিকম্পোস্টটাই কিন্তু এদের সাত থেকে দশ দিন বেড়ে ওঠার জন্য যথেষ্ট। তারপরে আমি এই চারাগুলোকে পাতলা করে খোল জল যেরকম অন্যান্য ছোট চারার ক্ষেত্রে দিয়ে থাকি, এই চারাগুলোর ক্ষেত্রেই দেব। আপাতত জায়েন্ট চন্দ্রমল্লিকার ফার্স্ট পটিং নিয়ে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক্সের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই মধুস ড্রিম গার্ডেনের সঙ্গে থাকবেন।